হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের হচ্ছে স্পোর্টস ব্রা কালেকশন দেখিয়ে দেবো, জিম করার জন্য, জগিং করার জন্য। যাদের দেখা যায় বডি পিঠে প্রবলেম থাকে, তারা ব্রা ইউজ করতে পারে না, তারা তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলি। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে জিপারের, এখানে কিন্তু সামনে জিপার দেওয়া আছে, আর এগুলো কিন্তু এখানে চওড়া করে দেওয়া আছে, এখানে স্টিচ, এইগুলো কিন্তু সব স্টিচ করা। আর এখানে যেন জিপারটের যেন কোনো প্রবলেম না হয়, এখানে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, যে এখানে কিন্তু এক্সট্রা করে খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে, যেন কোনো প্রবলেম হবে না, এরকম করে কাপড় দেওয়া আছে। আর এইগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, ফোম আপনারা চাইলে খুলেও কিন্তু ইউজ করতে পারবেন। আর এইটার পিছনে কিন্তু ক্রস শেপের, পিছনে ক্রস শেপের জিম করার জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। জিম করার জন্য দেখা যায় কি ভারী সব কিছু লাগে, যেন বেসটা ঠিক হয়ে থাকে কিংবা বডি ঠিক হয়ে থাকে, সেজন্য কিন্তু এইগুলো একদম পারফেক্ট। এগুলো কিন্তু ভালোই হেলদি, মানে যারা হেলথ বেশি তারাও ইউজ করতে পারবে, হেলথ যাদের কম তারাও ইউজ করতে পারবে, কারণ এগুলো কিন্তু ফ্রি সাইজ, যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন এগুলো। আর এই যে ভিতরে কাপড়টা আপনারা দেখেন, যে ভিতরে কাপড়টা খুব সুন্দর করে ফোম সেটিং করা আছে, যে কোনো প্রবলেম হবে না, এখানে কিন্তু কোনো প্রবলেম হবে না, ইজিলি কিন্তু ইউজ করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর পিছনে এখানে ক্রস দেওয়ার মানে হচ্ছে কি, যেন পিঠটা ঠিক থাকে। আর ক্রস দিলে হয় কি যে একদম যেই যখন জিম করবেন তখন তো দেখা যায় যে অনেক মুভ করা লাগে, তখন কোনো প্রবলেম হবে না, এই জন্য এখানে হচ্ছে পিছনে সাপোর্ট দেওয়া। তো এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে স্কিন কালার, ব্ল্যাক কালার আছে, এখন লেভেন্ডার কালার আছে, আমি লেভেন্ডার কালার দেখিয়ে দিলাম। এই যে এখানে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, লেভেন্ডার আর হচ্ছে অ্যাশ কালার হচ্ছে মিক্সড করা আছে। আর এটা আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মোটামুটি চওড়ার মধ্যে, এখানে কিন্তু নিচে কিন্তু অনেক চওড়া দেওয়া আছে, আর এটার পিছনে কিন্তু এরকম ক্রস শেপের আছে, এটার ভিতরে একটা ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা এটাও ওপেন করে ইউজ করতে পারবেন। পিছনের সাইডটা এখানে ক্রস শেপের দেওয়া আছে, চাইলে আপনারা হচ্ছে ফোমটা খুলে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ফোম কিন্তু এখানে খোলার সিস্টেম দেওয়া আছে, আপনারা জিম করার সময় যদি চান যে ফোম খুলে ইউজ করবেন তাহলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন, আবার ফোমটা লাগিয়ে ইউজ করতে পারবেন। এটা শুধুমাত্র স্কিন কালার, আর এখানে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ চওড়া আছে, যে কোনো প্রবলেম হবে না। আর এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু মোটা ভা মোটামুটি ভারীর মধ্যে, এগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। জিম করার জন্য হচ্ছে এগুলো একদম পারফেক্ট। আর এখন যেগুলো বের হয়েছে আয়রন কাপড়ের, আয়রন কাপড়ের ম্যাজিক ব্রা যেগুলো, এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, আপনারা যেভাবে ইচ্ছে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এখানে কিন্তু অনেক চওড়ার মধ্যে, এটা হচ্ছে সামনের সাইডটা, আর এটার মধ্যেও কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। আর এটার পিছনের যে সাইডটা আছে, পিছনেরটা এই যে এইভাবে করে ক্রস করে খুব সুন্দর করে সিস্টেম করা আছে।
এখানে কিন্তু খুব সুন্দর করে একটা সিস্টেম করা আছে ক্লোজ করা। আর এটা হচ্ছে আয়রন কাপড়ের মধ্যে, এটা কিন্তু কোনো সেলাই নেই, এখানে কিন্তু কোনো সেলাই হবে না, জাস্ট হচ্ছে এখান দিয়ে আঠা দিয়ে বসানো, সেলাই ছাড়া কাপড়, সেলাই ছাড়া আয়রন কাপড়ের মধ্যে এই স্পোর্টস ব্রাগুলি, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো। এগুলো চাইলে আপনারা ফোম খুলে ইউজ করতে পারবেন, ফোম লাগিয়ে ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে, এটার প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এটা আপনারা জিম করার জন্য, জগিং করার জন্য একদম পারফেক্ট। আবার অনেকে আছে যে দেখা গেছে তাদের বডিতে প্রবলেম, তারা কিন্তু ইজিলি কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটার মধ্যে কালার হচ্ছে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক কালার, আর হচ্ছে স্কিন কালার। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।